গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো, এখানে টিফিন বেড়ে দিচ্ছি। এটা হচ্ছে নীলাদ্রির আজকে অফিসের টিফিন। আজকে ও নেবে ভাত ভাজা। কালকেই বলে রেখেছে যে আজকে ভাত ভাজা নেব, তো সেই জন্য ভাত ভাজা করে দিলাম। তো অফিসে বেরিয়ে যাওয়ার পর মেয়েও চলে গেছে। মেয়ের আজকে ম্যাথস পরীক্ষা, মানে ও যেখানে টিউশন পড়ে সেখানে, তো ও চলে গেছে। এখন আমি বিছানা টিছানা সমস্ত পরিষ্কার করে নিচ্ছি। এখনও আমার কিন্তু আজকে স্নান হয়নি। প্রতিদিন তোমাদের আমি স্নান টান করে তোমাদের সামনে আসি, আজকে স্নান না করেই এসেছি আর কি। স্নান হয়নি। আগে ভাবলাম যে আগে বিছানাগুলো সমস্ত পরিষ্কার করে, ঘরটা সমস্ত পরিষ্কার করে তারপরে স্নান করতে যাব। আজকে একটু অন্যরকমভাবে ভেবেছি আর কি। তো সেই জন্য আগে এগুলো সমস্ত পরিষ্কার করে নিচ্ছি। আর কালকের থেকে তো কালকেও বেশ ঠান্ডা লেগেছে, কি মানে শীতটা বেশি ছিল মনে হয়। আর এই দেখো ঘরটর একেবারেই গোছানো হয়ে গেছে একদম। এবার আমি স্নানে যাব। যাই হোক, এটা বলছিলাম তোমাদের যে কালকে থেকেই মনে হচ্ছে বেশি একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ নীলাদ্রি একটা বেশ ভারী জ্যাকেট পরে গিয়েছে। বললো যে ওই ভারী জ্যাকেটটা পরে না বেশ আরামই হয়েছে, কারণ বেশ ঠান্ডা লাগছিল। ট্রেনে আসে তো বেশ ঠান্ডা লাগছিল বলছিল। কিন্তু আজকে সকাল থেকে আবার উঠে দেখছি যে খুব বেশি যে ঠান্ডা সেরকম নয়, কারণ আবার শুনছি কি নিম্নচাপ হবে। তো আমাদের এখানে হয়তো কোনো রিয়্যাক্ট পড়বে না, কিন্তু ওই পঁচিশে ডিসেম্বর শুনলাম যে মানে তাপমাত্রাটা আরও আর কি বেড়ে যাবে আর কি। তো দেখো ঘরটা ঝাড় দিয়ে এখন স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখন আজকে এখন করব ব্রেকফাস্ট। আর কালকে না বিকেলবেলা নীলাদ্রিকে দিয়েছিলাম সবুজ মুগ সেদ্ধ করে। সবুজ মুগ সেদ্ধ করে শসা, পেঁয়াজ, পেঁয়াজ বলছি, শসা, টমেটো, বিট লবণ, গোলমরিচ, লঙ্কা এগুলো দিয়ে সমস্ত মেখে টেখে দিয়ে দিয়েছিলাম। তো কালকেই বেশি করে ওই সবুজ মুগটাকে সেদ্ধ করে রেখেছিলাম যে আজকে আমি আর মেয়ে খেয়ে নেব। তো আজকে সেই জন্য ওখানে তড়কা খাবো আর কি, আমরা তো আর সেদ্ধ খাবো না এখন। তো এখন একটু তড়কা করে নিলাম। মেয়েও আসবে, মেয়েও খাবে, আমিও খাবো, রুটি দিয়ে তড়কা দিয়ে খাবো। তবে আমার না কি জানো তো, তড়কাটা কেন জানি একেবারে খুব যে সবসময় ভালো হয় সেরকম না। আমি কত প্রসেসে করে দেখেছি, তড়কা আমার কিছুতেই খুব ভালো হতে চায় না। দুই একদিন হয়েছিল যে তড়কাটা আমার সত্যি খুব ভালো হয়েছিল, কিন্তু আজকের যে তড়কাটা করেছি সেটাও যে মানে খুব আহামরি কিছু হয়েছে সেটা কিন্তু নয়। যাই হোক, তড়কা হয়ে গেছে। আর মেয়ে এখন কিন্তু চলে এসেছে। এখন বাজে কিন্তু পৌনে এগারোটা।
তো এখন মেয়ে বলছে এসে মা খুব খিদে পেয়ে গেছে, আর আর ওকে আমি আগে দিয়ে দিয়েছি, আর এখন আমি নিয়ে বসেছি। আর এই যে এখন যে সময়টা দেখছো এটা কিন্তু বেশ অনেকক্ষণ পর, এখন বাজে একটা, মানে মাঝে আমি অনেকক্ষণ বাড়িতে ছিলাম না, আমি একটুখানি বেরিয়েছিলাম। কেন বেরিয়েছিলাম বলছি, আগে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। আজকে ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি বানাবো। তো দেখো ফুলকপি ডাঁটাকে সেদ্ধ করে দিয়েছি, আগে তেল দিয়ে নিলাম, কালো জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে আলু দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে তারপরে ফুলকপির ডাঁটাগুলোকে দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ। এবার সমস্ত উপকরণগুলোকে সমস্ত ভেজে নিলাম হালকা করে, তারপরে দিয়ে দিলাম লবণ আর হলুদ। আর এবার এটাকে একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম, মানে আলুটা যাতে নরম হয়ে যায়। আর এরপরে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা, আর ওই বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়। আর ফুলকপি ডাঁটা তো সেদ্ধই রয়েছে। একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলাম। আর এর ফাঁকে আমি করে নিচ্ছি কি বলতো, আমার রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি একটু, মানে যখন ডিপ ক্লিন করব তখন যেন আমার খুব অসুবিধে না হয়। এভাবে দেখবে কাজ করলে, মানে অল্প অল্প করে মাঝে মাঝেই করে রাখলে তাহলে কিন্তু যখন ডিপ ক্লিন করা হয় তখন কিন্তু অসুবিধে হয় না। এই দেখো এখন আমার কৌটোগুলো যে রয়েছে সেই কৌটোগুলোকে আমি একটু মুছে নিচ্ছি ভালো করে। যে কৌটোর ওপর খুব তো তেল টেল কিছু পড়েনি, তো এরকম মাঝে মাঝে মুছে রাখলে খুব যে তেল কাস্টে হয়ে যায় সেরকম কিন্তু হয় না, যেটা আমার আমি আমার হয় আর কি। আর এখন দেখো আমি চচ্চড়িটা বসিয়েছি, এখন বসেই থাকবো। আর বসে না থেকে হাতে হাতে এই কাজগুলো যদি করে রাখি তাহলে কিন্তু রান্নাঘরটাও পরিষ্কার থাকে, আর যখন আমরা ডিপ ক্লিন করব তখনও কিন্তু অসুবিধে হয় না। দেখো আমি সমস্ত কৌটোগুলোকে এরকমভাবে মুছে নিয়েছি, যে আমার হাত কাপড়টা ছিল যে সেটা দিয়ে একটুখানি মুছে নিয়েছি। এবার এগুলোকে সুন্দর করে একটু সাজিয়ে রাখছি যাতে জায়গাটাও দেখতে ভালো লাগে, পরিষ্কারও লাগে। আর রান্নাঘরটা মানে দেখবে আমরা তো বেশিরভাগ সময় রান্নাঘরে কাটাই, তাই না? রান্নাঘরটাও দেখতে ভালো লাগে আর রান্না করতেও ভালো লাগে যেন। আর মাঝে মাঝে আমি একটু ওটা দেখে নিচ্ছি তো চচ্চড়িটা যে হয়ে কতটা কি হয়েছে। আর এদিকে দেখো এই ট্রেটা সেদিনকা কিনেছিলাম, এই ট্রেটা এর মধ্যে এগুলো রেখে দিলাম। আর এই দেখো এটা একটু গুছিয়ে টুছিয়ে নিয়েছি, ছোট্ট ছোট্টার মধ্যে বেশ খারাপ লাগছে না। আর এইটা করতে করতে আবার আমার এখানে চচ্চড়িটা অলমোস্ট ডান, এটাকে আমি নামিয়ে রাখলাম। তো মেয়ে খাবে কিনা জানি না, ও মানে ফুলকপির ডাঁটা মনে নেই ওকে আমি দিয়েছি কিনা কোনো দিনও। আর তারপরে এখন দেখো করে নিয়ে করে নিলাম সর্ষে দিয়ে, এটা হচ্ছে বোয়াল মাছ। এটা তো মেয়ে খাবেই, কারণ এটা ওর ভীষণ প্রিয়। তবে ফুলকপির ডাঁটার যে চচ্চড়িটা ওটাও খুব খারাপ হয়নি, ভালোই হয়েছে খেতে। একদম দারুণ হয়নি, তবে মোটামুটি হয়েছে আর কি, যাই হোক। তো এখন দেখো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম। দেখো রান্নাঘরটা পরিষ্কার লাগছে না বলো? আর দেখবে মনটাও ভালো লাগে এরকম একদম পরিষ্কার থাকলে। আর কেউ যখন হঠাৎ করে চলে আসলো তখন তোমার দেখবে ঘরটা রান্নাঘর পরিষ্কার, সে যখন বলবে দেখবে তোমার মনটাও বেশ ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা কিন্তু এতটুকুনি রাখছি। আজকে না বেরিয়েছিলাম তো বেরিয়েছিলাম তোমাদের বললাম বলবো, বলা হয়নি। এটা হচ্ছে একটু ওই নীলাদ্রি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য একটু গিয়েছিলাম আর কি। আচ্ছা, আর বাদ বাকিটা কিসের জন্য কি হলো সেটা তোমাদের কালকে বলবো, কারণ আজকে নইলে তো ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি একদম। আর এই দেখো রান্নাঘর একদম পরিষ্কার। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। ধন্যবাদ।